আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আলু ডিম দিয়ে সুন্দর করে একটা নাস্তা তৈরি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা মজাদার খাবার। একটু ধীরে ধীরে এটা বানিয়ে নিতে হবে, তাহলে যে কোনো সময় এটা সুন্দর করে খাওয়া যাবে। মজার একটা খাবার। আমারটা দেখে দেখে আপনারা বানাবেন কিন্তু প্লিজ। প্রথমে সিদ্ধ আলুটাকে আমি কাঁটা চামচ দিয়ে সুন্দর করে এটাকে ভেঙে নেব। ভেঙে নিচ্ছি। ভর্তা বানানোর মতো আলু ভর্তা যেভাবে তৈরি করে। এবার নিয়ে নিচ্ছি একটু ময়দা, লবণ, একটু তেল, রান্নার তেল মেখে নেব সুন্দর করে, হাত দিয়ে এর সাথে মিশিয়ে নেব। বাস, এরপরে একটু পানি দেবো। আস্তে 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 করে অল্প অল্প পানি দিয়ে এটাকে খামিটাকে তৈরি করব। খামি তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এভাবে আপনারা তৈরি করে নেবেন। একটু তেল দিয়ে ভালো করে মেখে এটাকে সুন্দর করে রেখে দেব। বাস ঢেকে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ডিম দিয়ে দিলাম, কারণ ডিম আর ময়দা দিয়ে আমরা খাবার তৈরি করছি। বাস, একদম শুকনো শুকনো যখন হয়ে আসবে তখন এটাকে তুলে ফেলবেন। এরপরে আবার একটু তেল কড়াই, ওই কড়াইতে তেল নিয়ে নিচ্ছি। এরপরে একে একে করে মশলা দিয়ে দেব। এটা পেঁয়াজের কলি দিয়ে দিয়েছি একটু।
এবার ওই আলুটাকে আলুর সাথে ওটাকে মেখে নেব। আর ডিম আর আলু ময়দা এর মাখামাখি হবে এখন। সাথে পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি, লবণ, মরিচের গুঁড়ো, এটা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো দিয়ে নেব। ধনে পাতা দিয়ে দিচ্ছি। বাস এভাবে মেখে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে হাত দিয়ে মাখাতে পারেন, আসলে হাত দিয়ে মাখালেই ভালো হয়। তো আমি কাঁটা চামচ দিয়ে মেখে নিচ্ছি। বাস মাখানো হয়ে গেছে। এতক্ষণ কিন্তু আমরা আলুর সাথে ওটাকে মাখিয়েছি। এটা হচ্ছে ময়দা। এটাকে এখন ভালো করে সুন্দর করে মেজে নেব নরম করে। বাস পুরটা তৈরি করা রেডি, আর আমাদের খামিটা রেডি হয়ে গেছে। এবার লেচি তৈরি করে নেব ছোট্ট ছোট্ট। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব খাবারের কাছে। ছোট ছোট করে এটাকে কেটে নেব। বাস গোল করে তারপরে এর মধ্যে পুরটা দিয়ে দেব। সবগুলো গোল করে নিচ্ছি একত্রে। হয়ে গেছে আমাদের গোল করা। এবারে এটাকে বেলে নেব। বন্ধুরা, বেলার সময় বেলন পিঁড়িতে একটু তেল দিয়ে দেবেন, নেবেন, তা নাহলে গুঁড়া দিয়ে তো বেলা যাবে না, ভালো হবে না। এরপর ওই পুরটাকে এর মধ্যে দেব। বাস আমি দুই চামচ দিয়ে দিয়েছি, আর একটু দিয়েছি। আপনারা ইচ্ছা মতো দেবেন, যতটুকু লাগবে ততটুকু, কারণ রুটি অনুযায়ী তো। রুটি যদি ছোট হয়, পুর যদি বেশি দিই তাহলে তো আবার ভালো হবে না। দেখছেন তো কিভাবে আমরা ওটাকে আটকে দিচ্ছি। বাস হয়ে গেল।
দেখছেন, বেলা লাগলো না, কিছু লাগলো না, ওটা হয়ে গেল হাতের সাহায্যে। তুমি তো আসলে সুন্দর করে গোল করবে। এভাবে সবগুলো করে নেবেন। আর একটা করে দেখিয়ে দিচ্ছি। অনেক পাতলা করবেন না, অনেক পুরো করবেন না রুটিটা, তা নাহলে ভালো হবে না। পাতলা করলে আবার যে ওই যে ভিতরে পুরটা বের হয়ে যাবে যখন আপনি ঠিক করতে যাবেন। ব্যাস হয়ে গেল। এখন এটাকে একটু মোড়াতে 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 ওটা ছিঁড়ে যাবে এবং সুন্দর কুচি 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 একটা পড়বে। দেখতে ভালো লাগছে কিন্তু আসলে হাতের কাজ। ব্যাস হয়ে গেল। সবগুলো বানিয়ে নিয়েছি, তেলে ভেজে নেব এখন। একটা চুলায় তেল গরম করে, তেল কিন্তু বেশি দেবেন না, আমি আগে তেল গরম করতে দিয়েছিলাম। ব্যাস এবার উল্টে পাল্টে ভেজে নেব। মজাদার খাবার কিন্তু একটা বানিয়ে নেবেন কিন্তু সকালের কিংবা বিকালের নাস্তায়, কিংবা ছাদে যখন ঘুরতে যাবেন তখন নিয়ে যাবেন সাথে করে। কি মজা! ছাদ বাগানে বসে বসেও খেতে পারেন, ছাদ বাগান অনেকের প্রিয় তো। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। ঠিক এভাবে করে উঠিয়ে নেবেন। ইচ্ছে করলে ওই যে প্লেটের উপর একটা টিস্যু দিয়ে দিতে পারেন, তাহলে যে এক্সট্রা তেলটা চলে যাবে। আমি টিস্যুটা আনা হয়নি আমার, তাই দেইনি। বাস হয়ে গেল আমাদের ময়দা এবং ডিম দিয়ে রেসিপি। দেখতে পাচ্ছেন ভিতরটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই যে ভেঙে দেখিয়ে দিচ্ছি।